হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে জানাবো শাকিব খান অপু বিশ্বাসের ভিডিওটা ভাইরাল হওয়ার পর শবনম বুবলি সেটা দেখে ফেসবুক পেজে কি প্রতিক্রিয়া জানালো। তো বন্ধুরা, এ সকল ধরনের তথ্য জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, ভিডিওটি একটু স্কিপ করা যাবে না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করে দাও। তো বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। শাকিব খান, অপু বিশ্বাস ও তার ছেলে আবরাম খান একসাথে মার্কেট করে গাড়িতে উঠছেন, আর সেই ভিডিওটা মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে শাকিব খান অপু বিশ্বাসের একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান, আবরাম খান, অপু বিশ্বাস একসাথে মার্কেট করছেন, আর তারা একসাথে মার্কেট শেষ করে গাড়িতে ওঠেন, আর তাদের সেই ভিডিওটা মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। আর তাদের সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পর শুরু হয় নানান জল্পনা কল্পনা। আর শাকিব খান অপু বিশ্বাসের ভিডিওটা ভাইরাল হওয়ার পর অনেকেই ভাবছেন তবে কি পুরনো সম্পর্ক আবার জোড়া লাগছে? আর এই সকল ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মধ্যে। আর ঠিক তখনই সামনে আসে শবনম বুবলির প্রতিক্রিয়া। আর বুবলি তার নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন, আর সেই ছবিটিতে দেখা যাচ্ছে যে শাকিব খান ও সাজ্জাদ খান বীরের হাতে একটি কেক রয়েছে, আর শাকিব খান ও সাজ্জাদ খান বীর দুজনে একসাথে হাতে কেক নিয়ে বুবলিকে খাইয়ে দিচ্ছেন। আর তারপরে বুবলি একটা স্ট্যাটাসে লেখেন, কিছু কিছু ভাইয়া পুরো অনুগ্রহ করে কিছু না জেনে কারো চালাকির প্ররোচনার পরে আজে বাজে বুয়া নোংরা ভিডিও বানানো বন্ধ করুন এবং কমেন্ট করা বন্ধ করুন, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে। বাবা শাকিব খান তার দুই সন্তানকেই খুব ভীষণ ভালোবাসেন, শুধু শুধু কোনো খারাপ মন্তব্য করবেন না। আর আমি চাই আমার বাচ্চা যেন সবসময় ভালো থাকে, আর বাচ্চাদের পরিবারের বন্ধনটাই হলো সব থেকে শক্তিশালী। আর বাচ্চারা বড় হচ্ছে, তাদেরকে নিয়ে কোনো কুমন্তব্য করবেন না প্লিজ। আর শবনম বুবলি একটি সাম্প্রতিক ইন্টারভিউতে বলেন, আমি ব্যক্তিগত বিষয় নিয়ে কখনো মিডিয়ার সামনে মুখ খুলতে চাই না, তবে একজন মা হিসেবে আমার দায়িত্ব আমার সন্তানকে ভালো দেখা, বাকিটা সময় প্রমাণ করবে। আর শাকিব খান তার দুই সন্তানকে নিয়ে দুই পরিবারের মাঝে ভারসাম্যতা বজায় রাখছেন। তবে এই ভাইরাল ভিডিও এবং বুবলির মন্তব্যকে ঘিরে নতুন করে শুরু হয়েছে আলোচনা। আর অন্যদিকে দেখা যাচ্ছে অপু বিশ্বাস শবনম বুবলিকে ফেসবুক পেজে ছবি পোস্ট করতে দেখে তার কিছু টিকটক ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তো বন্ধুরা, অপু বিশ্বাস ও শবনম বুবলির এরকম কর্মকাণ্ড দেখে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলির এই তিনমুখী সম্পর্ক কোথায় গিয়ে ঠেকবে তা সম্পর্কে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই।